আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলবো মিরাকল ইন্ডাস্ট্রিজ স্টকটি নিয়ে, টেকনিক্যাল অ্যানালাইসিসটি শেয়ার করছি আপনাদের সাথে। এখন কিন্তু আমরা একটা ফরমেশন দেখতে পাচ্ছি, এটাতে ওয়েজ প্যাটার্ন, আমরা যেটাকে বলি FallingWedge ফরমেশনটা আমরা দেখতে পাচ্ছি। এবং প্রাইস কিন্তু আমরা একটা ডেইলি চার্ট দেখছি, প্রাইস কিন্তু একটা অ্যাসেন্ডিং চ্যানেলের ভেতর দিয়েই কিন্তু উঠানামা করছে এবং আমরা পরপর ব্যাক টু ব্যাক ফরমেশনগুলো দেখতে পাচ্ছি। প্রথমে ছিল rising wedge, then cup and handle formation, back to back আমরা এটাকে কাপ অ্যান্ড হ্যান্ডেলও পাচ্ছি। একইভাবে এটা ফ্ল্যাগ ফরমেশন হিসেবেও কাজ করেছে, টার্গেট কিন্তু সেম। আমরা এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা প্রফিট করার সুযোগ ছিল প্রথমটাতে, তো আমরা আমাদের শর্ট সেলিং না থাকার কারণে আমরা এখানে এন্ট্রি নিতে পারছি না। তো এখন যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলের একদম নিচে যে লাইনটা আছে সেখান থেকেই কিন্তু আমরা দেখেছি যে ওয়েজ ফরমেশনের একটা পসিবল ব্রেকআউট কিন্তু, এবং সেখান থেকে সাপোর্ট হিসেবে এই লাইনটা এখানে কাজ করছে। আর এখন আমরা দেখতে পাচ্ছি ওয়েজ ফরমেশনটা কিন্তু ব্রেকআউট করে পুল ব্যাক করে এখন কিন্তু সেখান থেকে এখন বর্তমানে অবস্থান করছে একত্রিশ টাকা, এই একত্রিশ টাকার উপর ধরে রেখেছে। এবং এখানে স্ট্রং সাপোর্ট হিসেবে আমরা টু হান্ড্রেড ইএমএ পাচ্ছি, এটা স্ট্রং সাপোর্ট হিসেবে আছে তিরিশ থেকে একত্রিশের ভিতরে এই লেভেলে রয়েছে। আর আমরা যদি আমাদের মোমেন্টাম ইন্ডিকেটরের দিকে তাকাই দেখতে পাচ্ছি প্রাইস কিন্তু লোয়ার লো তৈরি করলেও এখানে আমরা ইন্ডিকেটর কিন্তু দেখতে পাচ্ছি যে হায়ার লো তৈরি হচ্ছে। সো এটা একটা পরিষ্কার ডাইভারজেন্স আমরা দেখতে পাচ্ছি, যেটা একটা আপসাইড র্যালির একটা সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। এবং ম্যাকডি থেকে একটা পজিটিভ আমরা সিগন্যাল দেখতে পাচ্ছি। এখন বত্রিশের উপর যদি একটা স্ট্রং ক্লোজ উইথ ভলিউমের কনফার্মেশন যদি থাকে সেখান থেকে একটা আপসাইড র্যালি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি ত্রিশ, আমরা ত্রিশ বলবো না, এখানে সাড়ে আঠাইশের একটা আমরা অ্যাসেন্ডিং চ্যানেলের একটা সাপোর্ট দেখতে পাচ্ছি। সো আমরা বলবো সাড়ে আঠাইশের এই লেভেলটা যদি ভেঙে যায় এক্ষেত্রে কিন্তু এই মোমেন্টামটা দুর্বল হয়ে যাবে এবং তখন কিন্তু এই বুলিশ সেটআপটা আর কাজ করবে না। এক কথায় বললে আমরা যেটা বলতে পারি, যেদিকেই ব্রেকআউট হবে সেদিকে একটা বড় মুভমেন্টের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে।